আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো এখন একটা জিনিস দেখাবো। চলো ছাদে যাই, আমরা একটু বাহিরে যাইতেছি। তালা মারা নেই,
না, এই সাইডে, এই সাইডে,
হুম, ছাদে আসলাম, আমাদের
এই সাইডে না।
বিল্ডিংয়ের ছাদে। খুব সুন্দর কিন্তু, খুব খোলামেলা জায়গাটা। এটা আমার ছেলে,
আসসালামু আলাইকুম।
এটা আমার ছোট ছেলেটা।
আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমার আব্বু। ওনার জন্য দোয়া করুন, আমার আব্বু অনেক অসুস্থ।
ছাদের বাগান, ছাদে আমি কম আসি। ওই আজকে আমার ছেলে বলছে ছাদে আসার জন্য, সেই জন্য ছাদে আসলাম। আর আমি হাঁটতে পারি না। এ আমার ছোট ছেলেটা।
কি বলবো,
না বলে আপনারা ভালো আছেন,
আপনারা ভালো আছেন?
দোয়া করবেন,
দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সুস্থ ভাবে আপনাদের জন্য ভিডিও বানাতে পারি, আরও ভালো ভালো যেন ভিডিও করতে পারি।
আরো ভালো ভালো video,
আমার আব্বু যেন রাইডার রাইডার যে ভিডিও বানায় ওগুলো বানাতে পারে, যেন ফ্রুট ব্লগ বানাতে পারে, এগুলোর জন্য একটু দোয়া করবেন। আমার আব্বু এমনি একটু অসুস্থ, সেজন্য এগুলো বানাতে পারে না, বুঝছেন?
লাইক কমেন্ট শেয়ার subscribe করবেন।
আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো সব করবেন। আমাদেরকে এই সাবস্ক্রাইবের জন্য একটু ইয়া করবেন প্লিজ। ধরুন আমার আব্বুর সাথে কথা বলেন।
তো এই আমার ছেলের কথা অবশ্যই বুঝছেন আপনারা। তো এই আমাদের সাথে থাকবেন, এর থেকে আরও ভালো ভালো আমি ভিডিও দিতে চেষ্টা করব। আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দিই আপনাদেরকে আবার দেবো আগামীতে। যদি সুস্থ থাকি বাইর হব, বাইরে ভালো ভালো ভিডিও দেব। আমি ছাদে খুব বেশি কম আছি আমি। এই আজকে আমি আপনাদেরকে ছাদ দেখালাম।
এই ফুল এটা আপনাদের জন্য।
এই পাখি এটা অনেক দুষ্ট, বুঝছেন? আমার আব্বু যেখানে যায় সেখানে যায় শুধু।
হুম হুম হ্যাঁ হুম হুম।
আপনাদের যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমার আব্বুর কাছে আসবেন। আমার আব্বু হয়তো আপনাদেরকে নাম্বার দিছে কাজের জন্য। প্লিজ আপনারা ওখানে চলে আসবেন যদি আপনার সমস্যা থাকে।
একটু আগে আমার একটা সাদা কবুতর আছে, সাদা কবুতরটা নিয়ে আর এ খানার প্রতিযোগিতা চলছিল।
এই দেখেন আমার আব্বু ঠোঁটের যে এই চামড়াগুলো আছে এগুলো তুলে দিচ্ছে, এত দুষ্টামি করে। আবার যদি কেউ কথা বলে আমার আব্বুর সাথে তাহলে আমার আব্বুর হাতটা টানিয়ে নিয়ে যায়, চুলকে দিতে বলবে মাথাটা, মানে কথা বলিও না, আমার মাথাটা চুলকে দাও, এরকম।
আর আপনারা যদি ফোন নাম্বার লাগে তাহলে আমি বলে দিচ্ছি zero one seven eight double seven double seven nine five seven. এই নাম্বারে কল করলে আমরা আপনাদেরকে অ্যাড্রেস বলবো, আপনারা আসলে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো যদি কোনো সমস্যা হয়। আর যদি হাজিরা দেখতে হয়, হাজিরা এক হাজার দশ টাকা। বুঝছেন? আর এই কার্ডের ভিতরে সব লেখা আছে, দেখে নেন, সব লেখা আছে।
আরেকটা সেনাবাহিনী এবার কি করা
আপনারা আমাকে ভিডিওর ভিতরে কিছু যদি দেখতেও পারেন, না দেখতেও পারেন। আমি কিন্তু সবসময় আমার আব্বুর সাথেই থাকি, তারপরেও আমি ভিডিওতে দেখা দিই না।
তো ঠিক আছে, আপনারা যে যেখানে থাকেন দেশে এবং বিদেশে দূর দূরান্তে দোয়া রইল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, সুখে শান্তিতে রাখুক, নিরাপদে রাখুক। আর যারা বাইক চালান, গাড়ি চালান, আপনারা এত প্রতিযোগিতা করে গাড়ি চালাবেন না, কারণ প্রতিযোগিতায় গাড়ি চালানো মানে নিজের জীবনের একটা তখন একটা ঝুঁকি হয়ে দাঁড়ায়। আল্লাহ না করুক, হয়তো যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে। আমার কথা হচ্ছে আপনারাও বাঁচান, অন্যদেরকেও বাঁচান। তো এই ঠিক আছে, আমি আবার আপনাদেরকে সবাইকে আন্তরিক প্রীতি অন্তরঙ্গ শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম গাইস।